তোর এত বড় কলিজা, তুই চেয়ারম্যানের সালের গায়ে হাত দিছিস, আজকে দেখ তোর কি এরি।
আরে যা যা, তোর মতন কত দেখলাম, তুই যা পারিস আমার ছিঁড়ে দেখাইস, যা।
সবাই সামনে এটি আমার চর মারছে।
তুই এত বড় গুন্ডা হয়ে গেছিস, তুই চেয়ারম্যানের সালে গাত দিছিস, তোর শরীরই সব গরম বের করে দাঁড়া, আমি এক্ষুনি থানায় ফোন দিচ্ছি।
চেয়ারম্যান সাহেব যা করবেন ভাবি চিন্তা করেন, আমার গোষ্ঠীতে কিন্তু 200 ভোট আছে।
মাপসা ওর কাছে মাপসা।
ওরে মনা যৌবনটা বৃথা গেল চাইয়া দেখলি না।
ও মন্দির ভূত, আজকে তোরে ধরেছি, দেহি আজকে তোরে কিটা বাঁচায় খাইছি তোরে আজকে।
আচ্ছা মান গায়ের দিন কিন্তু আপনি দাঁড়ান, আমি ফোন দিচ্ছি, আজকে আপনার পুরো গাছ সহ কিনে নিয়ে চলে যাবো।
দে তোর কিটা আছে ফোন দে।
হ্যালো, এ একটু ঝামেলা হয়েছে, তাড়াতাড়ি আমবাকে নাই দি।
ওই কি আইছে তোর? কার সাথে ঝামেলা হইছে?
কাকা এইটি আমার আপনার কাছে দাম পাতি কইছে। এই মিয়া সই দেন না নাকি, কানা নাকি? রাস্তাঘাটে মানুষ মানুষ মনে হয় না আপনার?
ভাই একটু ভদ্রভাবেও তো বলতে পারেন।
দুষ্টু, রাস্তাঘাটে গাড়িটা একটু সাবধানে চালাতে পারো না? এটা কি তোমার বাবার রোড?
না ভাই, এটা আমার বাবার না। এই এই নে ধর, তোর 16 Pro Max কিনে দিলাম, আজকে তো ভালো ভালো ভিডিও বানাবি।
চাচার দ্বারে মোবাইল না চাইতে আইফোন 16 Pro Max কিনে দিছে। এইটা আমার চাচা না, এইটা আমার বড় ভাই। তাবাজান কি অবস্থা তোর রেজাল্টের?
আব্বা আমি তো ফেল করে ফেলাইছি।
আর তোর বন্ধু জাইদুলের কি অবস্থা?
ও তো ফেল করছে।
এ তা তোর বন্ধু রাজুর কি অবস্থা?
ও তো পাশ করে গেছে।
আব্বা আমার বড় দেখছো?
না বাবা, তোর বড় তো দেই নাই।
হালার করে হালা আমার বিয়ে না আড়ালি বড় দেখতে পান কাছে।
ভাই আপনার একটা পার্সেল আইছে,
আচ্ছা ভাই আমার পার্সেলটা দেন।
এই নেন ভাই আপনার পার্সেল।
আচ্ছা ভাই আপনার এই ব্যাগের ভিতরে কি কি থাকে?
আমার এ ব্যাগে টাকা থাকে, আইফোন থাকে, ম্যাকবুক থাকে, মাঝে মধ্যে সোনার দুলও থাকে। আরে পাগলা, এগুলো তো থাকে, এখন তো খালি ব্যাগ। গেদা এই নে 1000 টাকা খরচা করিস।
বাপের ধারে টাকা না চাইতে 1000 টাকা দিয়ে দিছে। এইটা আমার বাপ না, এইটা আমার বড় ভাই। এ সড়ক পথে বিমানে ছুয়া, আসেন আসেন আসেন। এই ডালে দিস না কাক।
সালদাবাদ, গুলিস্তান, পাকিস্তান, আফগানিস্তান, এই গাড়ি ছাড়িয়ে গেলে পাবেন না, হাফ ভাড়া আজকে ফ্রি।
এই তুই এটা কি বিমান পাইছিস নাকি?
উস্তাদ আপনি তো বলেন সড়ক পথে বিমানের ছোঁয়া।
আচ্ছা আব্বা, আমরা দুই ভাই যদি এবার এসএসসি পরীক্ষায় A+ পাই তাহলে তুমি কি করবা?
কোষ কি বাজান, তাইলে তো আমি খুশির ঠেলায় মরেই যাবো।
এই জন্যই তো আমরা দুই ভাই কোনো পরীক্ষায় পাশ করি না। আল্লাহ দিলে এইবার পরীক্ষায় পাশ করবো না রে।